প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে অ্যাপলের যেই ঘড়িগুলো আছে সেটির Master Copy নেওয়ার জন্য নক দিয়ে থাকেন, কম মূল্যের যেগুলো আছে। ইতিমধ্যে আমরা চায়নার সেনজেনে একটি ঘড়ির দোকানে আছি। এখানে অনেক দোকান আছে, প্রায় হাজার হাজার দোকান এই এরিয়ার ভিতরে আছে, যেটা এশিয়ার মধ্যে অন্যতম এবং চায়নার মধ্যে সর্ববৃহৎ ইলেকট্রনিক্স যে পণ্য আছে তার মধ্যে এটি বিখ্যাত। এখানে অ্যাপল ওয়াচের সবগুলোই Master Copy আছে, Apple Watch ছাড়া অন্যান্য ব্র্যান্ডেরও আছে। আপনারা যদি কম মূল্যে অ্যাপল ওয়াচের Master Copy নিতে চান আমাদেরকে বলবেন, বা আপনাদের যদি প্রয়োজন হয় আমরা এই দোকানের লোকেশন এবং দোকানের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব। এগুলো কিন্তু অরিজিনাল না, আপনাদের আগেই বলে রাখি, এগুলো সবগুলোই হচ্ছে Master Copy. আপনাদের যদি কারো আইফোনের ঘড়ির বা অ্যাপল ওয়াচের Master Copy প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবচেয়ে কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমরা এটি। আর এখানে সবচেয়ে কম মূল্যে পাওয়া যায়। আশা করি আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আপনাদের SMS-এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।